নমস্কার, আমি দীপালি। আপনারা এই মুহূর্তে দেখছেন Little Star465 NEWS। JDU সাংসদ খিরু মাহাতো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে ঝাড়খণ্ডে অবৈধ কয়লা খনন রোধ করার জন্য দাবি জানিয়েছেন। নয়াদিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে সাক্ষাতের সময় জেডিইউ সাংসদ খিরু মাহাতো সিসিএল এবং বিসিসিএল এর কর্মকর্তারা ঠিকাদারদের সাথে মিলে যে অবৈধ কয়লা খনন করাচ্ছে তা বন্ধ করার জন্য দাবি জানিয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে সাক্ষাৎকালে তিনি আরো বলেন যে ধানবাদ, রামগড়, গিরিডি এবং তার আশেপাশের এলাকায় ভূগর্ভস্থ খনি তৈরি করে অবৈধ কয়লা খনন করছে মাফিয়ারা, যার ফলে শুধুমাত্র রাজ্যের ক্ষতি হচ্ছে সেটা নয়, পুরো দেশের ক্ষতি হচ্ছে। রাজ্যসভার একজন সদস্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে জানিয়েছেন যে রাজরাপ্পায় একটি কয়লা খনিতে আগুন লাগার পর তার মধ্যে একজন আটকা পড়েছিল, যার কোনো খবর এখনো পাওয়া যায়নি। কুঞ্জুর কর্মপ্রকল্পে অবৈধ কয়লা খনির ঘটনায় 4 জন প্রাণ হারিয়েছে। এছাড়াও ধানবাদের বাগমারায় একটি অবৈধ কয়লা খনিতে বেশ কয়েকজন শ্রমিক কিছুদিন আগে চাপা পড়েছিল। তিনি প্রধানমন্ত্রীর কাছে জাতীয় স্বার্থে পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছেন। আপনাদের জানিয়ে রাখি, খিরু মাহাতো জনতা দলের একজন ভারতীয় রাজনীতিবিদ। তিনি বর্তমানে বিহার থেকে রাজ্যসভার সদস্য হিসাবে দায়িত্ব পালন করছেন। 1978 সালে প্রথম তিনি মুখিয়া নির্বাচনে জয়লাভের মাধ্যমে রাজনৈতিক জীবন শুরু করেন। তিনি বর্তমানে ঝাড়খণ্ডের জনতা দলের রাজ্য সভাপতি। ঝাড়খণ্ডের বিধানসভার বর্ষাকালীন অধিবেশন শুক্রবার অর্থাৎ 22শে আগস্ট 2025 থেকে শুরু হচ্ছে। সূত্রের খবর, 28শে আগস্ট পর্যন্ত চলমান এই অধিবেশনে 4টি কার্যদিবস থাকবে। অধিবেশনের প্রথম দিনেই 2025-26 অর্থবর্ষের প্রথম সম্পূরক বাজেট সংসদে পেশ করা হবে। সম্পূরক বাজেটের মাধ্যমে সরকার সংসদে প্রায় 4000 কোটি টাকা দাবি করতে পারে। 3রা আগস্ট এই বর্ষাকালীন অধিবেশন চলাকালীন দিশমগুরু শিবু সোরেন পরলোক গমন করেছিলেন, যার কারণে অধিবেশন স্থগিত রাখা হয়েছিল। এই সম্পূরক বর্ষাকালীন অধিবেশনে সংসদ প্রয়াত দিশমগুরু শিবু সোরেন এবং শিক্ষামন্ত্রী প্রয়াত রামদাস সোরেনকে স্মরণ করবে। এছাড়াও সংসদ মাধ্যম সূত্রে খবর, অধিবেশন চলাকালীন শাসক দল দিশমগুরু শিবু সোরেনকে ভারতরত্ন দেওয়ার দাবি উত্থাপন করতে পারে। অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে কৃষকদের যে ক্ষয়ক্ষতি হয়েছে তা নিয়ে 26শে আগস্ট একটি বিশেষ আলোচনা হতে পারে। গত বর্ষাকালীন অধিবেশনে বিধানসভার কার্য উপদেষ্টা কমিটি কৃষকদের স্বস্তি প্রদানের জন্য এই বিষয়ে আলোচনা করতে সম্মত হয়েছিল।